আস্তে আস্তে তুলতাছ। সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
কিছু কথা না কইলে না হয়, এর জন্যই কবার আইলাম। একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতাছেন অনেক অনেক পরিমাণ ভাইরাল, এই টপিকটাই ভাইরাল। এগুলা দেখতে কি আরো অনেক ভালো লাগে? আমরা সব সময় একই কথা বলি, অতিরিক্ত কোনো কিছু ভালো না। আমাদের সাথে নাসা ভাই সম্পর্ক আছে বা নাই, ওর সাথেও কিন্তু ভালো সম্পর্ক আছে, বিলাল ভাইয়ের সাথেও কিন্তু ভালো সম্পর্ক আছে, সবার সাথেই সম্পর্ক আছে। কিন্তু যতটুকু সম্পর্ক থাকার দরকার ততটুকুই আছে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। কোনো অতিরিক্ত সম্পর্ক কি অন্য কিছুই কি কোনো কিছুই ভালো না। এই যে এতগুলা ক্যামেরা ছিল, অন ক্যামেরা, একটা মারামারি, হামলা, একটা স্টিক গান বাই করা, কত কিছু, এগুলো তো সবাই দেখলো। আপনারা হইলেন বড় বড় সেলিব্রিটি, আপনাদের কাছ থেকে এগুলো আশা করে না। শুধু যদি আপনাদের মান সম্মান যা ভাবেন তাহলে তো ভুল কথা। আমরা তাদের সাথে সম্পর্ক ছিল, এখনো আছে, ভালো ভালো কাজের সাথে একসাথে আবার হবো, একসাথে সম্পর্ক হবো, তার সাথে কোনো ঝগড়া ক্যাসাল কোনো কিছু আমাদের নাই। তার মতো সে কাজ করতেছে, আমাদের মতো আমরা কাজ করতেছি। তার কাজে কোনো হেল্প আসতে পারলে আমাদের বলবো, আমাদের কাজের কোনো হেল্প আসতে পারলে আমরা বলবো। কিন্তু এই জায়গায় তো মারামারি করার কোনো কিছুই নাই। এই যে কথা একটাই, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এটা আমাদের শিখার আছে, অনেক কিছু জানার আছে। আপনাদের কাছ থেকে মানুষ এগুলো আশা করতেছে না। আপনাদের যে ফ্যান বেসগুলা, ফলোয়ার্সগুলো আছে, তারা বিনোদন, তারা নতুন নৃত্য কিছু দেখবে এই আশায় বসে আছে। এই যে মারামারি, মানুষ ক্যামেরা ধরে আছে, তারপরও কোনো থামাথামি নাই। আপনারা তো এখন সেলিব্রিটি, আপনাদেরকে ওই হিসাব করে চলতে হবো। আপনারা চাইতেছেন না মারামারি করতে, আপনাদের সাথে যে চলতেছে দু একজন থাকবে শয়তান মারামারি করার জন্য, লাগাই দেওয়ার জন্য, তারা লাগাই দিবে। কিন্তু আপনাদের এটা বুঝতে হবে, আপনারা এত বড় মানুষ, এত এত বড় মানুষ হওয়ার পরেও যদি এগুলো না বুঝেন, তাহলে তো এটা এখন বর্তমানে একটা কথা, কন্টেন্ট ক্রিয়েশনে সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের মান সম্মান কোনো কিছু নাই, একদম তারা এক হয়ে গেছে গা। কন্টেন্ট ক্রিয়েটর, সাধারণ পাবলিক, ভালোবাসার মানুষ, এদের মধ্যে আর কোনো ভেদাভেদ নাই, সবাই এক। দিন শেষে যাই যেটাই করেন না কেন, নিজের মান, নিজের যেটা ভালো মনে হয় সেটা আপনাদের ধরে রাখতে হবে। যার যার জায়গা থেকে সে সে বুঝে নেবেন, কারো পক্ষে কারো বিপক্ষে কোনো কথা না। আপনার সাথে একজনের ভালো সম্পর্ক থাকতে পারে, একজনের ভালো লাগতেই পারে, এতে পক্ষে বিপক্ষের কোনো কিছু নাই।
আমি যদি তারে বলি সে বলবে আমি ভালো, আর এরে বললে সে বলবে আমি ভালো। কেউ খারাপ না, যার যার জায়গা থেকে সে ভালো, রাইট। খারাপ দিন শেষে ফলোয়ার্সরাই, আমরাই। এর জন্য বলবো, আপনারা আপনাদের লজিক ভালো, ওই লজিক মতো চলবেন। এই জায়গায় কোনো মারামারি কোনো কিছু না, এটা তো রাজনীতি না। এই বিষয়টা যেন এখানে শেষ হয়ে জায়গা। কয়দিন পর পর খুচাখুচি এগুলো বাদ দেন, আপনার জায়গা থেকে আপনি বন্ধ করে দেন, সে করতেছে করুক। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন তারা দেখতে পারে।